বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে চমৎকার একটা ডিজাইন নিয়ে দেখাবো আর কি। চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা কিন্তু আমাদের শোরুমে নতুন চলে আসছে, যার কারণে আপনাদেরকে ভিডিও আসলে না করে পারলাম না আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন প্রত্যেকটা ড্রেসে আমাদের যেখানে নতুন ড্রেস চলে আসা, আমরা কিন্তু চেষ্টা করি আপনাদেরকে ড্রেসগুলো ভিডিও করে দেখানোর জন্য। এটা হচ্ছে নিচে প্যানেলটা, আর ডিজাইনটা দেখেন ভাই, এটা এত সুন্দর। এটা গলার ডিজাইনটা পুরো অল ওভার দেখেন, জাস্ট ব্ল্যাকের মধ্যে আর কি। যারা ব্ল্যাক ড্রেস খুঁজতেছেন একটু কালার কম্বিনেশন দেখেন, নিচে রেডের মধ্যে হবে এটা। এটা কিন্তু ম্যাজেন্ডা রেড, হয়তো বা ক্যামেরার মধ্যে রেডটা কিন্তু অনেকটা বেশি ব্রাইট দেখাচ্ছে, সিঁদুর লাল, বাট এটা কিন্তু আপনার ম্যাজেন্ডা রেড, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে মিরর ওয়ার্কে কাজ করা, ঠিক আছে। এটা দেখো, ওনাটা দেখো। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আপনার ভিডিওটা শেয়ার করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা লাইক কমেন্টস করে আপনারা পাশে থাকবেন। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে, যাদের যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করতে পারেন। এটা হচ্ছে ওনাটা হবে শিফনের মধ্যে লাইক। আর এটা হচ্ছে লাগে আপনার সালোয়ার কাপড়টা হবে, ঠিক আছে। এটা সেমিজে কাপড় হবে না, সেমিজ আপনাদেরকে এক্সট্রা কিনে নিতে হবে। ওকে, এই আরেকটা কালার মাস্টার্ড কালার মধ্যে, মাস্টার্ড ইয়েলো আর কি। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo sky market, দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন, দুইশো ষোলো নম্বর দোকান। সেম ডিজাইন সেম কাজ, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ হবে আপনার। দেখেন সেম ডিজাইন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ হবে আপনার, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে বিশাল সাইজের ওনা আপনার, ঠিক আছে। শিফনের মধ্যে লাইক শিফন টাইপের আপনার, এটা একদম পিওর শিফন, শিফন টাইপের না পিওর শিফনের মধ্যে হবে ওনাটা, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা হবে জ্যাকওয়ার্ড বডি, খুবই সফট একটা কাপড়। আর এই ড্রেসগুলোর প্রাইসটা দিয়ে দিচ্ছে মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এগুলো কিন্তু এক একটা আমরা চার হাজার আটশো পাঁচ হাজার করে সেল করি, বাট যারা অনলাইন থেকে অর্ডার করবেন মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো নিতে পারতেছেন। দেখেন যারা, এই দেখেন হেনার জন্য কম আছে না, আচ্ছা এখানে যারা হেনা আপু আছে তাদের জন্য একটু কম আছে আর কি, জান ডিসকাউন্ট দিয়ে দিব না। এইটা হচ্ছে লেগে আপনার গলার ডিজাইনটা হবে, ঠিক আছে। এটা গলার ডিজাইনটা হবে। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, এটা নিচে প্যানেলটা হবে। চমৎকার একটা ডিজাইন দেখেন আমাদের আর কি। এক ছোট ভাই ও বলতেছে আর কি হেনার জন্য নাকি কম আছে। এখানে হেনা আপু কে আছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনি যদি ড্রেস নিতে চান অবশ্যই আপনার জন্য কিছুটা হলেও আমরা ডিসকাউন্ট করব। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ঠিক আছে। এইটা হচ্ছে লাগিয়া ওড়নাটা হবে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে একদম শিফনের মধ্যে হবে ওড়নাটা, ঠিক আছে। ওকে, এইটা দেখো মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। দেখেন এটা হচ্ছে লাগে আপনার সালোয়ার কাপড়টা হবে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ভাবা যায় এরকম একটা লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করে ফেলেন। ঈদের জন্য এগুলো কিন্তু আমাদের আপনাদেরকে অফার দিয়ে দিচ্ছে হোলসেল প্রাইসে, এক কথায় আর কি হোলসেল প্রাইসটা দিয়ে দিচ্ছি তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।